আমার তাকে পছন্দ ছিল, তার অন্য কাউকে পছন্দ ছিল। আমাকে পাশে রাখতে রাখতে তার পাশে অন্য কেউ চলে এসছে, আমি তার জীবনে অপছন্দনীয় হয়ে গেলাম, অন্য কেউ এলো, তাকে পছন্দ করলো, আমি অ্যাপ্রিসিয়েট করি। তো আমি তাকে ধরে বেঁধে ভালোবাসতে পারবো না। খুব বড় ফল্ট হতে পারে আমি ভালোবেসেছিলাম ভীষণ রকমের অন্ধের মতো, এটা আমার ফল্ট হতে পারে। ভীষণ পছন্দ ছিল একজনকে, কিন্তু সে আসলে থাকেনি। তার আমার তাকে পছন্দ ছিল, তার অন্য কাউকে পছন্দ ছিল। আমার পছন্দ ছিল, আমি ছিলাম তার সঙ্গেই ছিলাম ক বছর, বেশ ক বছর। <laughs> সাডেন গিয়ে জানি না কেন আমি তার জীবনে অপছন্দনীয় হয়ে গেলাম, অন্য কেউ এলো, তাকে পছন্দ করলো, আমি অ্যাপ্রিসিয়েট করি, হতেই পারে অন্য কাউকে পছন্দ। এখন তো আমি তাকে ধরে বেঁধে ভালোবাসতে পারবো না। আমি যেহেতু লিটারেচার নিয়ে পড়ছি, আমি একটা জায়গায় পড়েছিলাম let everything go, if it retains then it's your forever, if it doesn't then it was never yours. আমি তাকে কখনো বেঁধে রাখিনি, আমি সবসময় মুক্ত করে রেখেছি। আমি সবসময় বলেছি সব জায়গায় যাবেন, প্রত্যেকটা জায়গায় গিয়ে যদি তার এটা মনে থাকে যে আমার একজন আছে, এটাই আমার কাছে প্রাপ্তি। আসলে প্রত্যেকটা জায়গায় গিয়ে সে যদি ভুলে যায় যে না আমার একজন আছে, তবে আমার আসলে দরকার নেই, আমি একাই খুশি। ফল থাকলে একটা খুব বড় ফল্ট হতে পারে আমি ভালোবেসেছিলাম ভীষণ রকমের অন্ধের মতো, এটা আমার ফল্ট হতে পারে, আমি ফিল করি। অন্ধবিশ্বাস আসলে কাউকে করা ঠিক না। আমি তার ভালো খারাপ দুটোকেই ভালোবাসতাম। এখন আমি তার সঙ্গে আছি, আমি তার ভালোটা ভালোবাসবো, খারাপটাকে আমি সেরকম একটা ভাবে ভালোবাসবো না, এটা তো আসলে হয় না। আমি তাকে দুটো দুভাবেই ভালোবাসতাম, সে যেরম সেরমভাবেই ভালোবাসতাম। না তাকে পরিবর্তন করতে চেয়েছিলাম, না চেয়েছিলাম তুমি আমার জন্য এটা করো সেটা করো, শুধু চেয়েছিলাম আমার পাশে থাকো। আমাকে পাশে রাখতে রাখতে তার পাশে অন্য কেউ চলে এসছে, আমি অ্যাপ্রিসিয়েট করি, খুবই ভালো থাক, ভালো থাক তারা, যার সঙ্গে আছে যেখানটাই আছে ভালো থাক, দুয়া রাখি শুধু। তার ফ্রেন্ডদের থ্রুতে দিয়েছে, আমিও অ্যাপ্রিসিয়েট করেছি, thank you so much, খুব ভালো লাগলো, পাঠিয়েছে একটা মেসেজ, that's it. হ্যাঁ, একবার মন শক্ত হয়ে গেলে আকাশ ভাঙে না, বিষাদময় কোনো পরিস্থিতিতে আমরা আসলে পড়ি না। আর আমার মনটা এভাবে শক্ত হয়ে গিয়েছে যে আমরা যখন কাউকে ভালোবাসি মন দিয়ে জীবন দিয়ে ভালোবাসি, বাট একবার যদি কেউ মন থেকে উঠে যায় আমরা কোনোভাবে আর সেদিকটাতে তাকাতেও পারি না, সেদিকটাতে ফিরতেও পারি না, আর তাকে জীবনে আসতেও দেই না। বগুড়ার মানুষজনদের কিছু গুণ আছে ভীষণই ভালো, এসব সবার মাঝে থাকা উচিত, তারা খুবই স্মার্ট হয়ে থাকে এসব ক্ষেত্রে। ভালোবাসলে সম্পূর্ণটা দিয়ে ভালোবাসবো, যদি তুমি গুরুত্ব না দিতে পারো তোমাকে আমি অপমান করবো না, অপদস্থ করবো না, চুপচাপ আমি আমার মতো সরে আসবো, তোমাকে আমার জীবনে আর ঢুকতে দেবো না। তারপর ভাই আমি খুব ক্যারিয়ার ফোকাসড হয়ে গিয়েছিলাম, অ্যান্ড ক্যারিয়ারের ব্যস্ততার মাঝে এসছে লাইফে তো এরকম অনেকে আসে যাদের প্রতি অ্যাট্রাকশন অ্যাফেকশন ক্রিয়েট হয়ে যায়, বাট আমি সেরকম একটাভাবে বিল্ড আপ করতে দেইনি আমার মাঝে, কারণ আমি জানি যে কেউ থাকে না, সবাই।